কয়েক সেকেন্ডে আপনি প্রশ্ন পড়া মাত্রই এই টাইপের প্রশ্নের উত্তর কিভাবে করবেন সেটা আমি নিয়ে এসেছি। দেখুন আজকের প্রথম প্রশ্ন, এটা এসএসসি সিজিএল এর এক্সাম এসেছিল দু হাজার তিন সালে। তো এই প্রশ্ন আমরা কিভাবে করছি, যে এক ব্যক্তি তার আয়ের কুড়ি পার্সেন্ট বড় ছেলেকে দান করেন, বাকি আয়ের তিরিশ পার্সেন্ট ছোট ছেলেকে দেন, বাকি টাকার দশ পার্সেন্ট দান করেন, বাকি অর্থের পরিমাণ দশ হাজার আশি টাকা হলে তার আয় কত টাকা। ঠিক আছে, তো আমরা এই সমস্ত অঙ্কের কি করি, যে প্রশ্ন করেছে তার আয় কত টাকা, তাহলে সেই আয়টাকে আমরা ধরে নিই, যে ধরে নিচ্ছি আয় কত টাকা, একশো টাকা। সেই একশো টাকার যদি কুড়ি পার্সেন্ট মানে কুড়ি টাকা দান করে দেন বড় ছেলেকে, তাহলে থাকছে কত টাকা বন্ধুরা, থাকছে কিন্তু আশি টাকা। ঠিক আছে, এবার বলেছি সে আশি টাকার মানে বাকি টাকার তিরিশ পার্সেন্ট ছোট ছেলেকে দেন এবং বাকি টাকার অর্থাৎ তিরিশ পার্সেন্ট যদি ছোট ছেলেকে দিয়ে দেন তাহলে থাকছে কত আর সত্তর পার্সেন্ট, তাই না? সেই সত্তর পার্সেন্টটা বাকি থাকছে, সেই বাকি টাকার দশ পার্সেন্ট কি করছে, দান করেন। আশি এর সত্তর পার্সেন্ট কত টাকা হবে বন্ধুরা, কিচ্ছু না, শুধু এই দুটো গুণ করলেই হয়ে যাবে। তবু আমি দেখাচ্ছি, দেখুন সত্তর পার্সেন্ট, পার্সেন্ট মানে নিচে একশো, তাই না, ইন্টু আশি, আর কিছু না। ঠিক আছে, এটুকু কাটাকাটি করলে আমরা পেয়ে যাবো কি আশি এর সত্তর পার্সেন্ট। দেখুন এই দুটো দুটো শূন্য কাটা, তাহলে কত থাকছে, সাত আটে ছাপ্পান্ন টাকা। ঠিক আছে, সেই ছাপ্পান্ন টাকার দশ পার্সেন্ট তিনি কি করেন, দান করেন। টাকা অর্থাৎ এই যে ছাপ্পান্ন টাকা থাকলো, এখান থেকে দশ পার্সেন্ট দান করবে, দান করার পর যে বাকি থাকবে সেটা হচ্ছে দশ হাজার আশি টাকা হলো। তাহলে দশ পার্সেন্ট যদি দান করা হয় তাহলে বাকি থাকে কত টাকা, নব্বই পার্সেন্ট, তাই না? তাহলে ছাপ্পান্ন এর নব্বই পার্সেন্ট মানে কত, সেটা আমরা বের করেছি। দেখুন যে ছাপ্পান্ন এর নব্বই পার্সেন্ট মানে নব্বই বাই একশো, তাই না? এই টাকাটাই সমান সমান কত টাকা, দশ হাজার আশি টাকা, দশ শূন্য আট শূন্য হলো। বাস এখানে যদি আমরা একটু সমাধান করি যে এইটুকুর মান যদি কত হয়, দশ হাজার আশি টাকা হয়, তাহলে একশো এর মান কত, সেটাই কিন্তু উত্তর হয়ে যাবে, কারণ একশো টাকায় আমরা আয় ধরেছিলাম, তাই না? একশো এর মান সমান সমান কি হবে, লিখুন one double zero eight zero. ঠিক আছে, এবার এই একশোটা লিখলাম। এবার দেখুন এই যে নিচে একশো আশি, এটা কিন্তু ও পাশে নিয়ে গেলে উপরে যাবে, আমি এখানে আরো দুটো শূন্য দিয়ে দিচ্ছি। ঠিক আছে, বাস বাই নব্বই আর ছাপ্পান্ন নিচে চলে আসবে, ছাপ্পান্ন ইন্টু নব্বই, বাস অঙ্ক শেষ বন্ধুরা। এইটুকু জাস্ট কাটাকাটি করুন আর উত্তর লিখুন। দেখুন এই শূন্য এই শূন্য কাটা, নয় অক্ষে নয়, নয় অক্ষে নয়, এখানে আছে এক, আবার নয় অক্ষে নয়, আরো দশ ছিল তাই না, আরো এক থাকলো আঠারো, নয় দুগুণে আঠারো কাটা গেল। সাত দিয়ে যদি করি সাত আটে ছাপ্পান্ন হলো, সাত দিয়ে করছি সাত অক্ষে সাত, এখানে আছে এগারো, তাহলে সাত থেকে এগারো চার, দুই আগে চার বসলে বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ হলো, কাটা গেল। এবার এই আট, আট অক্ষে আট, আট দুগুণে এই ষোলো হলো। দেখুন নিচে আর কিছু নেই, তাহলে সমান সমান দিয়ে কত থাকছে দেখুন, এই দুইটা থাকলো আর এই দশ হাজারটা থাকলো, তাহলে দুই অক্ষে দুই, ঠিক আছে, আর হচ্ছে চারটি শূন্য, চারটি শূন্য, তাহলে দুই দিয়ে চারটি শূন্য, অপশন নাম্বার ডি দেখুন উত্তর হয়ে গেল। এবার কথা হচ্ছে অঙ্কটা দেখতে একটু বড় লাগছে, কিন্তু আপনি যখন বুঝবেন তখন দেখবেন আরো শর্টকাটে করতে পারবেন। আমি জাস্ট বোঝানোর জন্য একটু বেশি লিখে করলাম। আশা করি প্রশ্নটি বুঝে থাকবেন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।